আসলে অনলাইনে ডিজিটাল ক্রিয়েটার হিসেবে কাজ করাটা আমার একটা হবি। তাই ভিডিও বানানো থেকে শুরু করে, এডিটিং থেকে শুরু করে, আপলোডিং থেকে শুরু করে সব কাজগুলো আমি নিজেই করি। যেহেতু আমি কন্টিনিউ অনলাইনে মোটিভেশনাল ভিডিও মেক করি, একজন মোটিভেশনাল স্পিকার হিসাবে আমি সবসময় ভিডিও মেক করি এবং অনলাইনে ওভাবেই কাজ করছি। এটা আমার একটা শখ, তাই এটার জন্য আমি কাউকে বিরক্ত করি না। জানি না কতটুকু পারফেক্ট হয়, তবে আমার ভিডিওগুলো আমি খুব কষ্ট করি, খুব পরিশ্রম করে মেক করি। যদিও মোটিভেশনাল ভিডিও অনেকে হয়তো অযথা ফেসাল বলে হাতে ঠেলা দিয়ে ইগনোর করে চলে যান, বাট যাদের একটু সময় আছে, যাদের একটু সময় ধৈর্য ধরে আমার কথাগুলো শুনেন, ভালো লাগে, তাদেরকেই বলছি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে সবার মাঝে শেয়ার করে দিবেন, অন্যরাও যাতে দেখে নিতে পারে। কারণ আমার ভিডিওগুলো আমি সবসময় শিক্ষামূলক কিছু বলার চেষ্টা করি। আমার ভিডিওটা দেখে কারও এক বিন্দু যাতে শিক্ষামূলক কিছু উপকার হয় সেভাবে করার চেষ্টা করি। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিবেন, আমার ফেসবুক পেজ শাহিনস অ্যাক্টিভিটিসও ফলো দিয়ে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেল শাহিনস অ্যাক্টিভিটিসও সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া আর ভালোবাসা অবিরত। খুব বেশি একাকী সময়গুলোতে নিজেকে নিজেই সময় দেয়া হয়, নিজের মনকে নিজেই মনোরঞ্জন করতে হয়। ঠিক সেই মুহূর্তে নিজে যা পারেন, যা করতে নিজের মন চায় তাই করেন। আমার তো হারমোনিয়াম বাজানো কিংবা একটু গান করা শখ, আমি তাই করি। আপনারাও ট্রাই করবেন, যার যেটা ভালো লাগে। কারো গিটার, কারো পিয়ানো, কারো বাঁশি বাজাতে ভালো লাগে। নিতান্ত একান্ত সময়গুলোতে বসে বসে টেনশন আর ডিপ্রেশনে না থেকে নিজেকে নিজেই রিকভার করুন, ভালো লাগার কাজগুলো করে নিজেকে ক্যারি অন করুন।
কিছু অর্জন করতেও যেমন খুব বেশি ধৈর্যের প্রয়োজন, তেমনি কিছু বর্জন করতেও খুব বেশি ধৈর্যের প্রয়োজন। জীবনে যা কিছু মঙ্গলময় তাই জীবনের সাথে থাকে, আর যা কিছু অমঙ্গলের আল্লাহ পাক তা নিয়ে যান। তো অর্জন আর বর্জন দুই ক্ষেত্রেই যথেষ্ট ধৈর্যের প্রয়োজন। আর জীবন চলার পথে যত সফলতার অভিযান চলবে ততই বেশি ধৈর্যশীল হতে হবে, আর বিফলতা আসলেও তা মানিয়ে নিতেও ধৈর্যের প্রয়োজন। তার মানে কি হলো? তার মানে হলো পুরো জীবনটাই হচ্ছে একটা ধৈর্যের খেলা। যার ধৈর্য যত বেশি সে জীবনে বিজয়ী তত বেশি। মানুষের চেহারা থাকলে সবাই মানুষ হয় না, তেমনি নামাজ পড়লেই কখনো মুসলিম হওয়া যায় না, আর কোরআন পড়লেই সে ফেরেশতা হয় না। মানুষের চেয়েও খুব সুন্দর করে কোরআন শয়তানেও পড়ে, আর নামাজ মানুষের চেয়েও খুব বেশি নামাজ আর ইবাদত শয়তানও করে। মানুষ হতে গেলে, সত্যিকারের মুসলিম হতে গেলে সুন্দর মন মানসিকতা আর সুস্থ মনুষ্যত্বের প্রয়োজন হয়।
কি সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই শস্য শ্যামল ফসল ভরা মাটির ডালে কানি, খোদা তোমার মেহেরবানি। কি সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি।